বন্ধুরা দেখুন, এই হইছে গিয়া তার অবস্থা। এই যে বাথরুমটার মধ্যে মারে রাখছে।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আমার
হ্যাঁ, কইন কইন হাসবা না তে, এই মানুষের গরু তো এরকম রাখে না, গরুরে মশারি দিয়ে রাখে।
মশারি দিয়া তো রাখে এখন।
আর এমন একটা ছেলে মা একদিন হইলেও বাঁচবা গতিকে তার কিডনি দিলাইছে। আজকে থেকে আপনি কিন্তু এখানেই থাকবা, এখান থেকে আপনারা কেউ সরাইতো না, বাইরের কারো ঘর থাকতো না, ঠিক আছে? তার বয়স কত?
হ্যাঁ, ওনার বয়স এখন পঁচাশি, পঁচাশি বছর।
বয়স কত? পঁচাশি বছর না নি? নিজের বয়স্ক মা বাবার এরকম কষ্ট কোনোদিন দিও না। যদি আমার কাছে খবর হয় না নি, করিমগঞ্জের পুলিশে আপনারা ছাড়ি দিতে পারে, আমি কিন্তু আপনারা ছাড়তাম না।
আরে বাবা,
এখানে তো দুইটা বিছনা আছিল, আপনার মারে একটা বিছনা দিতে পারছেন না?
আরে মা আমার থাকে না তো, আপনি আপনারা আমি আরে বাবা রুমে রাখতে পারতি তো না, ব্যবহারের জন্য না তো।
আপনার তো বড় ঘর, আপনি তো রুমে রাখতে পারতাম মারে। মার লগে কি এরকম কেউ ব্যবহার করে? আপনার নাম কি তাগো?
রাধারানী পণ্ডিত।
আচ্ছা, এখানেও কিতা করডা এখানে?
হ্যাঁ।
আপনি আরে এখন আমি কি করবো, আমার মার সামনে যাওয়া যায় না, মার অবস্থা।
না না, এরকম আপনি কেমনে রাখতে পারেন? আরে আপনার মা বাসের, মানে আপনি আরসিসি থাকুন আর আপনার মা বাসের ঘরে থাকুন না নি?
আমার মা হইলে কি হলো? শুনেন, বাসের ঘরে রাখার কারণ আছে।
হুম, এখানে একটা লোকেশন দেখা যায়, ওই যে জায়গাটা যেটা আমরা অভিযোগ পাইছিলাম। রাত্রে বাজে সাড়ে নয়টা, আমার কাছে একটা ফোন আইছে যে কোনো একটা জায়গা থেকে। চার এরকম মানে খবরটা এরকম আছিল যে চার্চ রোডের একটা বাসাতে একজন প্রচন্ড বয়স্ক ভদ্রমহিলা একটা মানে জাস্ট একটা টিনের টিনের একটা চাল, জাস্ট মানে সাইডটা বাসার উপরে টিন দেওয়া, এবং ওইটার নিচে বলে তাই এখানে মশারি টাঙিয়ে মাটির মধ্যে শোয়া, ঠিক আছে? তো দিনও তো দেখা গেছিল বলে, রাতে তো দেখা যান না, এখন বৃষ্টিদের ওই জায়গাত মেবি তাই না আসুন, ঠিক আছে? তো আমি এখন যাইলাম, যেহেতু জিনিসটা বাড়ির ভিতরে মেবি কোনো জাবরা বা ইয়ে হইতে পারে, বাট এই জিনিসটা আমার দেখতে লাগবো এখন, যেহেতু যেহেতু আমার কাছে আইছে। এখন দেখি যদি নিজে যাইমু, আর এটা না হইলে কিন্তু আমি পুলিশেরও সাহায্য লইব। আপনার লোকে থাকবো, আমি আপনাদের দেখাই ঘটনা, কিন্তু এখনো কিছু জানি না, যত পর্যন্ত স্পটও গেছি না, ঠিক আছে? দেখাইলাম আমি। চার্চ রোডে আই গেছি, তো যে ঘরের ব্যাপারে ইনফরমেশন আসিল সেই ঘরের ট্রেস করে লাইছি, কিন্তু জাস্ট হয়েছে কি এখন যেহেতু প্রাইভেট প্রপার্টি আমি একলা তো ঢুকতে পারতাম, মানে ফার্মও, বাট ঢুকতাম নাই আর কি, আইনি জটিলতা আছে। তো আমি আমার একজন সাংবাদিক বন্ধুরেও ফোন করছি, তো he is on the way, হে আর ওসি স্যারকেও ইনফর্ম করে দিছি এবং আমি কইছি যে আমার একটু পুলিশের সহায়তা লাগে, এবং ওসি স্যারে কইছেন যে তুমি কোন জায়গাতে আছো? আমি কইছি আমি চার্চ রোডের মাথাতে আছি, এবং তাই বলছেন ঠিক আছে আমি মানুষ পাঠাইলাম, তো আমি একটু অপেক্ষা করি, আর এখানে আমার পুলিশের হেল্প লাগবো, পুলিশের হেল্প স্যার আমি করতে পারতাম। তো আমি সুজিতরে ফোন করছিলাম এবং সুজিতও আই গেছে। ফোন করার পাঁচ মিনিটের মধ্যেই করিমগঞ্জ ট্রাফিক ব্রাঞ্চের পুলিশ আইয়া উপস্থিত হয়েছে, দেখতে পারবা। তার লগে মাতি আমি জিনিসটা ইয়ে করবো। পুলিশের আমি ডিটেলস কই দিছি, তারাও আইরা এবং আমরা এখন ঘরে যাইলাম। আমি পুরোটা ভিডিও রেকর্ড করবো, যেহেতু প্রাইভেট প্রপার্টি দেখুন যেরকম শুনছি এরকম নাও হইতে পারে, ঠিক আছে? কিন্তু এই যে সচেতন নাগরিক হিসাবে এটা আমরা ডিউটির মধ্যে পড়ে। অত গাড়িটা কোনো রাখি দিয়ে আমি স্পটটা দেখাই। এই হচ্ছে কি সেই ঘরটা যেটার এগেনস্ট আপনার কমপ্লেন পাইছি। বাইকটা এখানে একটা লোকেশন দেখা যায়, ওই যে জায়গাটা যেটা আমরা অভিযোগ পাইছিলাম। গেটটা তালা মারা, এখন ভিতরে কিন্তু মানুষ আছে।
ওই ভিতরে মানুষ
দাদা, দাদা,
নাই তো।
তুই রাখাছ, তুই হলো দাঁড়া, তুই হলো দাঁড়া, হন থেকে সরিস না। সইতে ওদিকে পাঠাইছি। দাদা, দাদা, দাদা,
তারপরে ফোন একটা করো, আইলে ভালো।
এটা ঘরে এখানে তো কেউ নাই। ভিতর দিকে যাওয়ার চেষ্টা করবো আমি। এখানে একটা রাস্তা যদিও পাইছি, কিন্তু একটু রিক্সি রাস্তা। এখানে একজন মানুষ কিন্তু আছিল
আসেনি?
না, এখন নাই, একজন আছিল এখানে। পুরা মানে ফ্যান ট্যান দেওয়া, এর মানে এখানে একজন মানুষের তারা রাখছিল। এইভাবে দেখতে পারবা এটা সেট আপ। কিন্তু কত হয়েছে কি মানুষটা হয়ে গেল। এবং এখানে কত হয়েছে গিয়ে এই জায়গার মধ্যে, এবং দেখুন এই মানুষটার কাপড় উপর এইভাবে রাখা। এই যে দেখুন পুলিশ আইছে এখানে, ওই জিনিসটা দেখাতে আইছে যে এখানেও আসিল টাকা। ঘরের মধ্যে যাই গিয়ে একটু জিগেই না নি।
ওই
হুম হুম
একটু খুলুন। আপনি আর কে আছে? ছেলে মানুষ কে আছে?
না, ছেলে মানুষ তো আমার এখানে ঘরে নেই,
কই আছে?
ওই যে ওখানে জামাই আছে পুলিশ, ওই যে এই যে রোলান্স স্কুলের পাশের কোয়ার্টারটা, শ্যামল না,
হুম, কোন জায়গা? শ্যামল না?
হ্যাঁ
জামাই কিটা পুলিশ নি?
হ্যাঁ, পুরো মানে জেলে চাকরি করে।
জেলের চাকরি করে।
হুম,
আচ্ছা, এখানে যে মুসরদানির লোকে যে মেয়ে একটা আসলো, এটা কে?
মহিলা মানুষ, বয়স্ক,
মহিলা মানুষটা।
আমার মা, আমার মা তো ওই যে ঘরে থাকতো, ঘরটা তো মানে ঝড় তুফানে, আসেন ভিতরে আসেন,
কই তাই? মানে আপনার মা বাইরে থাকতা নি?
না বাইরে থাকতো না।
হ্যাঁ
আমার এখানে ঘর আছে, যে ঘরটা ঝড় তুফানে ভাঙ্গিয়া পড়িয়ে গেছে।
হ্যাঁ
তো এখন আজকে তো বানানো হয়েছে।
হ্যাঁ,
আর এখন আমার মা আর কি, আমার মা খুব অসুস্থ আছে, ওনার সব সময় মানে অনবরত মানে ওনার পেচ্ছাপ পড়ে।
তাই কই এখন? হ্যাঁ, না না, একটা মিনিট, মানে আপনার আপনারা এই ঘরে থাকতা, আপনার মা হো ঘরে থাকতা, ভাঙ্গা ঘরে।
আসেন। হ্যাঁ, ভাঙ্গা ঘর না, ঘরটা ভালো ছিল।
এখানে তো ঘর কই?
এখন তো ঘরটা তো ভাঙ্গে, মানে ওই যে তুফান হইলো না ওই দিন রাত্রেবেলায়।
আজকে সকালে আপনার মা কই আসলা?
কি আজকে সকালে আমার মা এখানেই ছিল না, বাইরে না, মানে বাইরে আছিল সারাদিন মানুষের ইয়া করছে।
আজকে সকালে বাইরে আসলা?
আমার ওই যে ভিতর পিছনে ইয়ে আছে, মানে ঘর আছে, রুম আছে,
তাহলে আপনি একটা জিনিস কইন, মানে এখানেও দেখলাম এই ঘরটার মধ্যে আপনার মার কাপড়, মার শাড়ি, হ্যাঁ, এখানে ঘর কই তো?
এগুলো সব ভিজা গেছিল। তো আজকে আমরা
ঘর তো দেখলাম না।
মানে ঘরটা ছিল বিরাট একটা আমার, এই ঘরটাও আমার, ওই ঘরটাও আমার।
মানে এই এই ঘরটা আপনার? না না, একটা জিনিস, এটা তো আরসিসি ঘর, আর ওই ঘরটা বাঁশের।
হ্যাঁ, ওই ঘরটা আমার মানে বাসের ঘরটা।
মানে আপনি আরসিসি থাকেন আর আপনার মা বাঁশের ঘরে থাকেন না নি?
শোনেন, বাসের ঘরে রাখার কারণ আছে, মারে রাখা যায় না, মার সামনে যাওয়া যায় না, এত গন্ধ।
হুম হুম।
মা মার আজকে মানে আশি বছর থেকে।
আচ্ছা, মা হইতে কি চলেন।
হ্যাঁ আসো।
আপনার নাম কিতা?
আমার নাম রানু নাথ।
কিতা কিতা করেন?
আমি তো কিছু করি না। আমার
দেখি আপনার মারে দেখি। আজকে কিতা লাগি মারে ঘরে রাখলা?
কি
আজকে এখানে ঘরে রাখলা, মানে আপনার এখানে
কোন ঘরে
আপনার জামাই এখন কই?
জামাই আছে? এই যে এইখানে। আচ্ছা,
কল একটা করিয়া দিন আর গেটটা খুলিয়া দিন আগে।
মা হইতে কি? এটা কিতা বাথরুম?
বাথরুমও তো রাখছি,
বাথরুমে মারে রাখছেন না নি? আর আপনি কোন রুমে আসলা? আপনি কোন রুমে আসলা?
আমি তো এইখানেই থাকি।
আপনি ঘরের ভিতরে, আপনার মারে বাথরুমও রাখছেন। বন্ধুরা দেখুন, এই হইছে গিয়া তার অবস্থা। এই যে বাথরুমটার মধ্যে মারে রাখছে।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আমার পুরাটা ঘটনা আমার শুনেন আগে, তারপরে আপনি ইয়ে করবেন।
হ্যাঁ, কইন কইন। না না, এরকম আপনি কেমনে রাখতে পারেন?
আরে এখন আমি কি করবো, আমার মার সামনে যাওয়া যায় না, মার অবস্থা।
আরে আপনার মা,
আমার মা হইলে কি হলো, এখন তো মারে মার, আরে আমি তো দেখতেছি না নাকি, আমার মারে তো দেখতেছি আমি।
আপনার মারে খেয়ে দেখবো না? এইভাবে দেখরা আপনি, এইভাবে দেখরা।
আরে বাবা এখন কি, এখন তো আমি ঘরটা বানাইতেছি, এই এইভাবে কি ইমাজিন না।
জাস্ট বন্ধুরা ইমাজিন করুন, এই যে দেখুন বাথরুমের মধ্যে এইভাবে রাখা, উপর দিক এদিকে ফাঁকা, যে কোনো সময় বৃষ্টি তুফান দিলে তান গাছ জল পড়বো, ঠিক আছে? এই যে দেখুন কত বয়স্ক।
শুনেন না আপনারা, আচ্ছা দাদা,
আপনার নাম কি তাগো? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান।
আমার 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 মার মুখেই শুনেন না আপনি কথাগুলো।
ফুরা কিন্তু ফুরা ফুরা কিন্তু ডাইরেক্ট জেলো যাইবা এখান থেকে, চুপ থাকুন, একটা মুখ থেকে ওয়ার্ড বার করবা না। আপনার নাম কি তাগো?
মা তুমি সব ঘটনা কও।
মা, আপনার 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 নাম কি তাগো?
নাম কব?
হ্যাঁ
আমার নাম হলো রাধারানী পণ্ডিত।
সুজিত আয় ভিতরে।
আপনারা আমারে না।
এক মিনিট, একটা মিনিট মাতবা না, মাতলে সমস্যা হইব কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার পুরাটা ঘটনা শুনুন।
আপনার নাম কি তাগো? এক মিনিট মাতবা না। আপনার নাম কি তাগো?
রাধারানী পণ্ডিত।
আচ্ছা, এখানেও কি তাকো এখানে?
হ্যাঁ, এইখানে।
হ্যাঁ,
ও
আপনার অসুবিধা হন না?
না, আমি তো এখানে থাকি না।
এখানে থাকুন না, কই থাকুন
আজকে ওই ঘরেই, ওই ঘরটাই তো
না? আপনি এটা তো এটা তো ঘর না গো, এটা তো বাথরুম না নি। আপনার মশাই কামড়ান না? অসুবিধা হন না আপনার?
মশাটা এখন ধরে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকেই তো আসছি।
আজকে আইসেন না নি? আচ্ছা আচ্ছা, আপনি শোন, আপনার ইয়ে কোনো অসুবিধা হয়নি আপনার?
না।
আপনার মেয়ে দেখে আপনারে?
হ্যাঁ,
আপনার মেয়ে আপনারে দেখে? আপনার মেয়ে আপনার দেখেনি?
দেখে তো,
আদর করে খানি উনি দেয়,
খাবার দেয় ভালো করে।
ভালো করে দেয় না নি?
হ্যাঁ,
ঠিক আছে। তা আজকে এখানেও কিতার লাগিয়া?
এইখানে কে ওইখানেই ওই ঘরটা তো তুফানে ভাঙিয়া দিছে, তো ওই ঘরটা ভালো করতে নিছিল, করা শেষ হয় নাই, উপরটা ভালো হয়েছে না, তা আমি ওইখানে মশারি টশারি বাইন্দা শুইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে ও করলো কি যে যদি রাইতে ঝড় তুফান আসে
করছি
আচ্ছা।
তাহলে তুমি এখানে আসো।
মারে মেরে বহুত আদর করেন না নি?
হ্যাঁ,
মেরে বহুত আদর করেন আপনি?
কি
আপনার মেরে বহুত আদর করেন তো না নি?
কে?
আপনি আপনি আদর করেন না নি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমি তো করিমগঞ্জেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করিমগঞ্জেরই।
বন্ধুরা ইমাজিন করেন মায়ের অবস্থা যদি এরকম হয়।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা শোনেন, একটা আমার কথাটা শোনেন না দাদা,
শোনেন শোনেন
হ্যাঁ, শুনেন আপনি,
শোনেন আমার কথাটা শোনেন, আমার বাড়ি আমার পুরা হিস্টোরিটা শোনেন, তারপরে আপনারা ইয়ে করেন।
শোনেন শোনেন, হ্যাঁ হেসে লাগতো না আপনার মা বাথরুমও কিতার লাগে?
না বাথরুমে কিসের জন্য আমার মা আজকে আমার জন্মের পরের থেকে মার অনবরত পেচ্ছাপ পড়ে, কথা বুঝছেন?
হ্যাঁ,
এই দেখেন গন্ধে থাকা যায় না, আজকাল কাপড় জামা।
না না, আমি তো ওই জিনিসটাই বুঝলাম না।
আচ্ছা না না শোনেন না, না না না, আচ্ছা আপনারা আমি আরে বাবা রুমে রাখতে পারছি তো না, ব্যবহারের জন্য না তো।
আপনি আমার আপনি জাস্ট একটা কথা আমারে কইন, আপনার তো বড় ঘর, আপনি তো রুমে রাখতে পারতাম মারে, মার লগে কি এরকম কেউ ব্যবহার করে?
আমার মারে আমি কইছি, আমার মা থাকে না, আমার মারে জিগাও না, আমার মা নিজে থাকে না, গন্ধে থাকা যায় না মা।
আজকে কেন কেমনে থাকলা?
হ্যাঁ না না, আজকে আজকে তো আজকে এই যাস তো আজকেই তো
আজকে কেন কেমনে থাকলা?
আচ্ছা, আপনার নাম কি তা?
ঘটনা। আমার নাম রানুনাথ।
আর বাসাত কে কে আছে? আর
কই এখন আমার এখানে কেউ, আমার ছেলে থাকে বাইরে, তারপর কারে বাইরে দিছি না গো, এটা তো আমার টিনের ঘরটা ভালো ঘর ছিল।
তো বৃষ্টি বাদলের মধ্যে বাইরে দিলেছেন আপনি আপনার মারে?
তাই তাই আচ্ছা দেখুন বন্ধুরা, একটা বাথরুমের মধ্যে আমি বাথরুমে কেটে কিতা,
ওই দেখো না, ওই যে ঝড়, ওই যে পরশু দিন রাতে ঝড়ে
এটা তো বাথরুমে দিলে, এখন তো আজকে বাথরুমে দিলাম।
এই যে দেখুন, এই যে দেখুন জলের ট্যাঙ্কি এইসব এইভাবে, এই যে দেখুন।
আজকে তো এখন আমার মা ঘরে আসে না তো, আমার মা নিজে আসে না।
আর তাই উঠিয়া কইরা যে তার মারে এখানে রাখছেন, ঠিক আছে?
তখন আমার মা
দেখি একটু দেখি, একটু দেখি, এই মশাই কামড়াইয়া দেখুন কিতা অবস্থা হইতে পারে, এরকম একটা মনুষ্যত্ব হয়ে যাইতে পারে।
মশা কামড়াইয়া যে করিমগঞ্জের মশা করিম।
এবং তাই যে ঘরের কথা কইরা, এটা হচ্ছে কি সেই ঘর। আজকে মার শরীর খারাপ গতিকে তারা এই যে ঘরটার মধ্যে তার মারে রাখছেন। জাস্ট দেখুন, আমি ঘরটা রুমটা দেখাই, ভাগ্যবালা যেই আমরা খবর দিচ্ছি, এই আসিল কে সেই তার মার ঘর। আজকে মার শরীর খারাপ গতিকে মেয়ে এইরকম করছে। জাস্ট ইমাজিন করেন বন্ধুরা, এই জায়গার মধ্যে তার মা থাকতা, মারে বাথরুম রাখা লজ্জা লাগে না?
শুনেন না না, বাথরুমে লজ্জার কথা না।
আমরা তো ছেলের বহুত কেস পাইছি, মেয়ের কেস কিন্তু প্রথম পাইছি।
আরে বাবা, মেয়ের কেস আজকে আমি আমি না না আমি আপনাদের না না মা আপনারা আমি কভার করছি আমার মা গো, আরে মা, আমার মার অবস্থাটা দেখেন আপনারা, গন্ধ আপনার অনবরত পেচ্ছাপ করে, অনবরত পেচ্ছাপ করে।
আপনার আপনার আপন মানে, আপন মানে আজ আপনার আপনার শাশুড়ি না না মা? আপনার শাশুড়ি নি না মা ওটা কইন? আরে আপনার মা না শাশুড়ি? আপনার মা না শাশুড়ি ওটা কইন না দিদি, আপনার মা না শাশুড়ি?
আমার মা, আমার শাশুড়ি হোক, আমার শাশুড়িরেও আমি গুছাপ করছি আজকে, ওই জন্য কপালে আমার এই দশা, বুঝছেন নাকি?
আপন মা। এবং বন্ধুরা দেখেন,
সমস্ত দাদা আপনারা, দাদা দাদা সুজন তুই তো আমার, সুজন তো আমার সিদ্ধার্থ না না সিদ্ধার্থ ইয়ে না নাকি?
জাস্ট জাস্ট ইমাজিন করেন তাই এই রুমে ঘুমাইন, ঠিক আছে?
আচ্ছা সিদ্ধার্থ না না সিদ্ধার্থর সিদ্ধার্থর সঙ্গে তোমার পরিচয় না নাকি দাদা?
এই যে সুন্দর রুমটা, এই যে তারার লাগিয়া দেখেন এই যে ভালো রুম, এখানে তো দুইটা বিছনা আছিল, আপনার মারে একটা বিছনা দিতে পারছেন না?
আরে বাবা, আরে মা আমার থাকে না তো, আপনারা বুঝেন না কেন? আর অনবরত পেচ্ছাপ পড়ে, বিশ্বাস করেন না। দেখেন আজকে কই থাকলো?
আজকে কেমনে থাকি গেলা? আজকে এই জায়গা কেমনে থাকলা? আজকে তো এখানে না করতে আসলা।
আজকে আমি না করবো কেন? ওনারে তো আমি ওইখানে ঘর বানিয়ে দিছি না। ওই হ্যাঁ, ওনার বয়স এখন পঁচাশি, পঁচাশি বছর।
তার বয়স কত? বয়স কত? পঁচাশি বছর না নি?
আজকে আমি পঁচাশি বছর।
পঁচাশি বছরের দিদিমার এই অবস্থা।
না, আমি তো ভালো মানুষ, আমি ওই যে মশারি টশারি বাইন্দে ওইখানে শুইছি, তুফান আসে না তো, তো ওই আমার দূর করে টাইনা আনলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা গো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো আসবো না, ওই যে মশারি দেখেন তো আমার মশারি।
মানে অতদিন বাইরেই আসলা না নি, বাইরের ভাঙ্গা করে
না গো, ভাঙ্গা ঘর না গো, তুফানে ফেলে
না না,
আসলে মাতবা না।
দিছি ঘরটা।
ঘরটা তো কালকে ভাঙছে।
ভাই বাবা, আমার ছেলে, না না কও না, কথা কও, কথা কও না,
আমি মারতাম না, আমি মারতাম না, পুলিশে দেন না, মারতাম নাই তো, না করছি তো, কথা কওয়ার কথা নাই, যেটা কথা হয়েছে পুলিশের লোকে কথা, আমরা পুলিশ লিয়ে আইছি তো।
পুলিশ নিয়ে আইছে বুঝছো? হ্যাঁ, কত কথা কইয়া গেল আমার সঙ্গে, গল্প করে গেল কত।
আপনি এক কাম করুন, আপনার লগে মাথার থাকিয়া আপনি এক কাম করুন, এই যে সিস্টেমটা যে এটা ভিডিও করে একবার নিজে আপনার ছেলেরে দিয়া দিন, আপনার ছেলে আপনার জবাব দিবে।
হাসবা না তে, মানুষের গরু তো এরকম রাখে না, গরুরে মশারি দিয়ে রাখে।
মশারি দিয়া তো রাখে, এখন ঝড় তুফান আইছে, এখন মশারি টানানো যাইতেছে না।
মারে কেমনে রাখলাম, মেয়ে হইয়া মারে কেমনে রাখলাম, আমি তো ওই জিনিস বুঝি না।
আরে বাবা মেয়ে, ওই ওই দেখো না সব আছে, চৌকি দেখো,
C C C C C C C C.
দেখো না এইখানে তোমরা বুঝ।
আমরা রাত্রে আর কিছু করতে পারতাম না, বাকি আমরা অ্যাকশন পরে লিমু, যেহেতু রাত্রে অনেক বেশি হয়ে গেছে, রাত্রে এখন সাড়ে দশটার উপরে, প্রচণ্ড বৃষ্টি দের ঠান্ডা আমরা কইছি।
আমি কত ঝড় তুফান আইতেছে। আমা তুমি ঘরে আসো না গো, তোমার আর কত কইলাম আমি, কত আমি কইলাম মা ঝড় ঝড় তুফান আইতেছে, তুমি ঘরে আসো না।
শুনেন, আপনি ঘর আইন কইন।
শুনেন একটা কথা কই, জন্ম ব্রাহ্মণ কুলে,
ঘরে
হ্যাঁ হ্যাঁ
মৃত্যু লেখা গো হালতে, কিন্তু ভবিষ্যতে তার ললাটে কি আছে?
হ্যাঁ
আমার ললাটে বোধহয় একদিন আমি কি সুন্দর করে বিছনা করে মশারি করে দেখুন শুইছি, আমার কিচ্ছু হইতো না ওইখানে।
হ্যাঁ
ও আমারে কইল গিয়ে ঘরে আসো, তা আমি তো আমার তো অসুবিধা, আমি এইখানে থাকি আজকে রাত।
হ্যাঁ হ্যাঁ।
আমারই দোষ, আপনা আপনি
আচ্ছা, আপনি আপনি ঘরে আইছেন এখন, আপনার ঘর আপনার আপনার ঘরে আইতে লাগবো, নাইলে কিন্তু মানে আপনি প্লিজ ঘরে আইছেন।
এখন এখন তুমি ঘরে আসো মা, তোমার আমি পায়ে ধরছি, তুমি এখন ঘরে আসো।
চলেন চলেন, আমরা দিয়ে আইম ঘরে, আইন
তারে কইছে কইবার লাগে ঘরে ঢুকাইবার লাগে, ভালো করে রাখবার লাগে, যদি পারে না তে
হ্যাঁ ক, ওই তো দেখ দিদা, তো দেখ
আইন ঘরে
সেবাশ্রম সেবাশ্রম দিবার লাগিয়া তারা
দিদারে আমি কত কইছি না তখন ঘরে আওয়ার জন্য, আইছে না বুঝছো? ও কত দেখি লুসিও তখন।
নাহলে কেস হয়।
হ্যাঁ আমি বুঝলাম না এরকম করে পুলিশ দিয়ে হ্যাঁ কিরকম করে চার বছর থেকে আমি আমার মা থাকতেছে এইখানে।
ঠিক আছে, চলেন ঘরে আইন। আপনি ঘরে ঢুকাইবেন এখন
কোনোদিনও আমি
হ্যাঁ ঢুকাই,
তো চলুন আমরা আমরা
আপনি
আসো না তুমি ঘরে আসো না,
ধরেন না, আপনি ধরুন, দরিয়া করে ঢুকাইন।
উঠো
আইন গো দিদা,
আর কিচ্ছু লাগে না, আপনি ভিতরে ঢুকান।
উঠো না,
মোবাইলটা রাখুন না, দুই হাতে ধরুন। আইন গো দিদা, আইন ঘরে।
না আসো ঘরে আসো।
এই যে কতগুলো খাইতে দেয়
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আইন ঘরে।
আচ্ছা ঠিক আছে, খাবার দেখাইতে লাগতো না, আর যা দেখবার হয়েছে দেখছে যাও, আর আর কিছু দেখাইতে লাগতো না। আজকে তুমি কপালে আজকে এই দশা দেখাইলা, আসো না ঘরে আসো না, তুমি কথা বইলো না গো, তুমি ঘরে আসো না।
আমি তো দেখাই না।
তোমার জন্য আমি এইখানে অশান্তি, আজকে দুদিন থেকে আমি ঘুমাইতে পারতেছি না, আমি আজকে খাইছিও না, আজকে এই অবস্থা থেকে তাই অশান্তি দিচ্ছ না, এই ভগবানের এই মানে মানে এই যে ভগবানের এই যে ঝড় তুফানে করছে, বুঝছেন?
তার লাগে অশান্তি, তাই অশান্তি দিছেন, ভগবানের অশান্তি দিছেন।
আপনি বেশি কথা কই না, কই এটা এমনি নেন না, নেন না কেন?
আইন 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 গো, আইন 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 গো দিদা, আইন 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 চলো, আইন আইন আইন
আসো না গো তুমি, আরে আরে বাবা I go, আও বাবা, রে বাবা এগুলা এগুলা রাখো না কাপড়।
আইন গো দিদা, আইন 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 গো দিদা, দিদা আইন, দিদা আইন আইন গো দিদা আইন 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 আইন।
তাহলে খালি বললেই হলো আজকে ভগবানে আজকে এই অবস্থা করাইলো, এই ঝড় এই গাছগুলা ঘরটা যদি না ভাঙ।
কোন বিছনা দিদা, কোন বিছনা? ও বিছনা, ও বিছনা।
হ্যাঁ হ্যাঁ
আইন দিদা, আজকে গিয়া আপনি কিন্তু বিছনা থাকবা, ঠিক আছে? এখানে থাকবা, এই ঘরের ভিতরে থাকবা, বাইরে যেতে লাগতো না, ঠিক আছে?
না ওই ঘরটাই থাকবো।
না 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 গো দিদা, দিদা দেখুন, না না, এই ঘরটা আরো বেশি সুন্দর, এটা আমরা আপনারা দিয়া দিছি, আপনারা আমরা দিছি, থাকবা তো আপনি?
ওই না না ওই ঘরটা ভালো করলে না, এই ঘরে আমি থাকবো না, আমার বারবার বাইরে
কেন কেন?
আসেন আপনার
ছেড়ে না, আমার অসুবিধা কই না, ওইখান থেকে পট করে আসতে পারি।
ও কোনো অসুবিধা নাই, আপনার বাথরুম আছে তো, ওই যে ওখানে বাথরুম আছে। না না, ওই এখান থেকেও যেতে পারবা। আজকের দিনও দেখুন, আজকে আমি আপনার নাতির মতো না নেই, আপনি নাতির মতো না?
এইখান থেকে আমি নাতির মতন হইলো কি আমার অসুবিধা নিয়ে আমি ওই ঘরটাতে থাকলে যখন তখন ওই বাথরুমে
হ্যাঁ হ্যাঁ, না না, তো আপনি এই ঘর থেকেও পারবা, এই ঘর থেকেও পারবা। আজকে থেকে আপনি কিন্তু এখানেই থাকবা, এখান থেকে আপনারা কেউ সরাইতো না, বাইরের কারো ঘর থাকতো না, ঠিক আছে? ঠিক আছে, নাতির কথা শুনবা, নাতির কথা শুনবা।
আমার অসুবিধার জন্য তো।
আরে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আরে আমি, আপনি আমার যদি আপন দিতা হইতাতে আপনাকে তো বাইরে ঘুমাইতে দিতাম।
আচ্ছা আমি তো কের কাছে কিছু কই নাই।
না না, আপনি কইছেন না তো। আরে আপনার আমার কিন্তু নাতির কিতা ডিউটি নাই নি, আমার দায়িত্ব নাই আমার দিদার প্রতি, ঠিক আছে?
হ্যাঁ
আমি কিতা চাই, আমার আমার দিদা একটু সুন্দর করে ঘুমাইতা, ঠিক আছে? ঠিক আছে নি?
হ্যাঁ
ওকে, আজকে থেকে এখানে ঘুমাইবা, হইব? কথা কিন্তু বদলাইবা না, আগেই কইলাম, কথা বদলাইবা।
শুনেন, আমি ওই ঘরটাই থাকবো না, না ওই ঘরটাই
হ্যাঁ কই না না, আপনি এখানেই থাকতে লাগবো। সেই ঘর ক্যান্সেল, এই ঘর কিন্তু কালকে থেকে আর থাকতো না, আপনার থেকে আজকে থেকে এটাই ঘর, ঠিক আছে? আপনি শোন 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 শোন, এই বিছনাতে মাথা রাখুন, মশারি উশারি আমরা দিয়া দিলাম। দিদা গো শোন শোন শোন, আপনি শোন
না, মাটা পরে যদি
দেখুন, আপনি মাথা থাকে মানে আপনার কথাটা
দিদা, শোন আপনি শোন শোন না, শোন শোন,
আমার অসুবিধা ভাই, আমার বারবার জোর
কিতা অসুবিধা? ও কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই এটা।
ওই ঘরটাতে থাকলে আমার দেখলেন তো ওই মশাই
আপনি না, আপনি আজকে থেকে তো এই ঘরেই, ওইখানে আর ঘর নাই, ভুলি যাই, ওইখানে আর এখন থেকে কোনো ঘর নাই, ঘর এখন আপনার ইখা এখানে আপনার নাতি আপনার দিয়া দিছে, ঠিক আছে? আপনি শোন শোন দিদাকে শোন, উঠেন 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 উঠেন, বিছানাতে উঠেন
উঠি উঠি
উঠেন না, কিচ্ছু এটা কিচ্ছু চিন্তা করবেন না, আপনি উঠেন উঠেন, পা উঠাইন,
আপনার গরু আছে, গরু এইভাবে রাখেন। আচ্ছা যাই হোক, ড্রাগসের বিলাতে
আপনারা কে কেমন করে আসলেন?
আরে আমি আপনার নাতি, আপনি
আপনার মা
তা তো
চিনছেন না?
বাবার গায়ে লাগবে, মা লাগে কি না এটা আমি জানি না, কিন্তু যদি লাগে
হ্যাঁ উঠেন, পাটা ওদিকে সরাইন। ওখানে আপনার ডাক্তার দেখানি হইব, ঠিক আছে? তাহলে ডাক্তার দেখাইব, আপনার যত সমস্যা হয়েছে সব ঠিক হইব।
দিলে সুন্দর সুন্দরে সুন্দর হইয়া থাকবো, গিয়াও দেখা
ডাক্তারের কাছে নিয়ে
হ্যাঁ
বোঝা পরিষ্কার পাই পরিষ্কার হইয়া থাকবো, ঠিক আছে?
ডাক্তারের কাছে নিলে আমার ভিতরে তো অপারেশন হয়েছিল।
আপনার মা বলিয়া গন্ধ
ও কোনো অসুবিধা নাই, সব হইব দিদা, চিন্তা করবা না।
ঠিক আছে,
আপনার তান্ডে এখন বিছনাতে রাখছি।
নিজে।
ফাইনালি ঘরও আই গেছি। তাহলে মানে মনটা বহুত রাগি রাগি, এমন এক বাহানা তারা দিছে, ফেচাপ হয় এর লেগে তারা বাথরুম রাখি দিছে। হাগিস বা এডাল্ট ডাইপার বলিয়া কিতা কিচ্ছু কিতা পৃথিবীত নাই নি, জাস্ট হচ্ছে কি তারার মনের মধ্যে ইচ্ছা নাই এই যে বয়স্ক মারে একটু এই শেষ জীবন একটু সেবা শুশ্রূষা করার। আজকের দিনও চিন্তা করেন, আমি জানি এরকম কয়টা কাজ করার পরে এই যে পার্টিকুলার ফ্যামিলি তারা লাগে কিন্তু আমি শত্রু হয়ে যাব। রাস্তাঘাটে যখনই যাইমু, ধরেন কোনোদিন আমি একলা আর তার ফ্যামিলির মানুষ পাঁচজন, সামনাসামনি বহুত গেল্লা গেল্লি করবো, আমি কিন্তু এরকম বহুত গাইল খাই আমি, কিন্তু মাতি না, ঠিক আছে? কারণ আমি যে জানি যে একজনে তো দেখেন, ওকে, মনে হয় যে আমার মনে হয় এইসব এটা বালা কাজ আমার লাগিয়া, সামান্য মানুষের লাগে যদি কোনো একজন পঁচাশি বছরের একজন মায়ের যদি বাথরুম থেকে বিছনাতে স্থান হয়, তে মনে হয় একটু হইলেও তো কিন্তু আশীর্বাদ পাইম, ঠিক আছে? ধন্যবাদ জানিলাম সেই চার পাঁচজন মানুষরে যারা আজকে আস্তা দিনে আমার ইনফরমেশনটা দিছেন, ঠিক আছে? তে আমি একটা ভালো কাজ করার সুযোগ পাইছি। আপনারা কমেন্টের মধ্যে কইবা আমি যে ভিডিও করছি, তারা কিন্তু ভিডিও তারা কিন্তু বহুতবার কইছে ভিডিও করিও না করিও না। আপনারা কই আমি যে ভিডিও করছি এবং এই ভিডিওটা যে আপলোড করমু, এটা কিন্তু আমি ভুল করমু? একটা জিনিস আমি সবাইকে কইলাম, করিমগঞ্জ শহর শহরতলি বা যে কোনো জায়গার নিজের বয়স্ক মা বাবার এরকম কষ্ট কোনোদিন দিও না। যদি আমার কাছে খবর হয় না নি, করিমগঞ্জের পুলিশে আপনারা ছাড়ি দিতে পারে, আমি কিন্তু আপনারা ছাড়তাম না। এই কথাটা হইয়া ভিডিওটা শেষ করলাম। পৃথিবীর সব বয়স্ক মা বাবা যারা আছেন, পৃথিবীর যত মা বাবা আছেন সবাই যাতে খুব খুশি থাকুন, এটাই ভিডিওর মধ্যে আশা করব। মহিলা যে কয়টা কথা কইছে, কিতা মেয়ে কিতা মা মেয়ের ঘরে মরতে পারে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হয়েছে গিয়া আপনার কিতা ফেচাপ করে দিন, কিন্তু বয়স্ক যতজনই মানে পুরুষ বা মহিলাই থাকুন, ম্যাক্সিমাম বেড রিডেন থাকুন, বেডসোর হয়ে যায়। কিতা তারার মা মা বা মেয়েরা কিতা মানে ছেলে বা মেয়েরা কিতা তারা কিতা বাইরে রাখি দেয়, বাথরুমও রাখি দেয়, এটাই আর কি। জাস্ট মনের মধ্যে কয়টা কথা আইলো কইলাম, মানে মানে একটা কইনা নিব আর ভুল লুণ্ঠিত মানবতা, এটাই কিন্তু হয়েছে আজকে করিমগঞ্জ শহরে। বহুত লজ্জা লাগে ভিডিওটা করতে, কারণ ভিডিওটা যখন আপলোড করবো দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষে দেখবো, সবাই করিমগঞ্জের কথা কব যে এরকম করিমগঞ্জেও হয়, কিন্তু আমার কিছু করার নাই, I am helpless. Just ওইটা ইনফরমেশন সব ওই সব ছেলেমেয়েদের দেওয়ার লাগি যারা ভাবে তারা মা বাবারে দেখতো না ভবিষ্যতে। ভাই কইলাম না একটা রেমবো সিনেমার একটা কিন্তু ডায়লগ আছে, Even God forgives but Rambo don't, মানে ভগবানে হইতে পারে মাফ করে দিবা, কিন্তু রেম্বো মাফ করতো না। ওকে, আমি নিজে রেম্বো হইলাম না, কিন্তু অন্য কেউ আপনার মাফ করে দিতে পারে, পরিচয় করতে পারে যে ঠিক আছে বাদ দেই, কিন্তু Sujan Deb Roy কিন্তু ছাড়তো না। বদরপুরের এমএলএ জামাল উদ্দিনের ছেলে পান্না, আমার বন্ধু, সে তার মারে বাঁচানির লাগিয়া তার কিডনি লেগেছে মারে। সে কিন্তু জানতো তার মা কিন্তু বেশি দিন বাঁচত না, ঠিক আছে, সেও কিডনি দিছে। তার বইজনে কিন্তু কইছে যে তুই কিডনিটা দিস না, কিন্তু সে তার কিডনি দিছে, কইছে আমার কিডনিতে যদি মা যদি একদিনও বাঁচেন না নি, তেও আমি আমার কিডনি দিব। এরকমও ছেলেও আছে, কিন্তু এরকম পজিটিভ জিনিসটা সমাজের মধ্যে আয় না, নেগেটিভ জিনিস আয়। ওকে, তো এই আজকের দিনও কিন্তু এই জিনিসটা হইতে লাগে। আজকে একটা একজন মেয়ে তার মানে বাথরুমও রাখি দিচ্ছে যে তার পেচ্ছাপ করলে গিয়ে দুর্গন্ধ দুর্গন্ধ হয়, আর এমন একটা ছেলে মা একদিন হইলেও বাঁচবা গতিকে তার কিডনি দিলাইছে। দুইটা জিনিস কিন্তু আজকে সমাজের সামনে আইতে লাগে, গতিকে আজকে এই কথাটাও কইলাম আর কি।